আলু হিজছে না, ডাইল লবণ দিছে না, লুতা লুতা হাক, লুতা লুতা হাক, খায়া বালা লাগে না। মাছ কাঁচা।
এই, এই, তোরা এগুলো কি করিস? এই, কি করিস, কি করিস, কি করিস? আরে বাচ্চা, এই তোদের মতো কিছু টিকটকারদের জন্য, তোদের মতো কিছু নামধারী মুসলমানদের জন্য আজকে পুরো মুসলিম জাতি কলঙ্কিত।
ভাই, আমি টিকটক করি।
আরে, তোরা কিসের টিকটক করিস? আরে, কোরআনের আয়াতকে বিকৃতি করে তোরা যা শুরু করেছিস, আরে, এভাবে তো কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে? তোরা কোরআন তেলাওয়াতকে বিকৃতি করে ওই সুরে তোরা কি ডাইলে লবণ দে না, কি বলিস? এই, কি বলিস? এই, তোরা কি বলিস এসব? হ্যাঁ? তোদের মতো কিছু টিকটকারদের জন্য, তোদের মতো কিছু ছাত্রীর জন্য আমাদের ইসলামটাকে একবারে ধ্বংস করে দিচ্ছিস তোরা। আর ইসলাম প্রচার করবি, প্রচার করবি, প্রচার করবি। একজন মুসলমান হিসাবে ইসলাম প্রচার করা আমাদের দায়িত্ব, তা না তোরা ইসলামকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছিস। আরে তোদের মতো কিছু নামধারী মুসলমানদের জন্য আমাদের পুরা মুসলিম জাতি কলঙ্কিত হয়। আরে ইসলাম হলো আমাদের শান্তির ধর্ম, ইসলাম হলো আমাদের শ্রেষ্ঠ ধর্ম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। আর তোরা কোরআনের আয়াতকে নিয়ে ফাজলামি করিস, ফাজলামি করিস, ফাজলামি করিস। আরে কোরআনের আয়াত সুর দিয়ে পড়লে মন জুড়িয়ে যায়, হৃদয় জুড়িয়ে যায়। আর তোরা সেই আয়াতকে বিকৃতি করে তোরা বাংলা ঢুকিয়েছিস, তোরা উল্টাপাল্টা কথা বলিস, আবার টিকটক করিস, টিকটক করিস। তোরা সামান্য কিছু ভিউয়ের লোভে, সামান্য একটু ভাইরাল হওয়ার লোভে এসব উল্টাপাল্টা জিনিস বানাস। আরে তোদের জন্যই তো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে এত দেরি হচ্ছে, দেরি হচ্ছে, দেরি হচ্ছে। কারণ বাংলাদেশের মধ্যে যত মুসলমান, আমরা যদি সবাই একত্রিত হয়ে এই শান্তির ধর্ম ইসলামকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ইসলামের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, আরে কোরআনের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, আল্লাহর প্রতি ভয় থাকতে হবে। কিন্তু তোরা দুই দিনের এই ক্ষণস্থায়ী পৃথিবীতে এসে এসে তোরা রং তামাশা করছিস, নাট্যমঞ্চ বানিয়েছিস, নাট্যমঞ্চ।
এই ভিডিওটা খারাপ না, ভালো কাজ তো করছি।
আরে কিসের ভালো কাজ, কিসের ভালো কাজ, কিসের ভালো কাজ? আরে এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে ভালো কাজ হতে পারে? তোরা কোরআনের আয়াতকে বিকৃতি করে পড়ছিস আর তোরা বলছিস এটা ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ। আরে এটা কিভাবে ভালো কাজ? তোরা নামধারী মুসলমান, কিন্তু এখনো মুসলিম হতে পারিস নি, মন থেকে এখনো পর্যন্ত মুসলমান। তোদের থেকে আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা। আর তোরা তো ম্যাচিউর, তোরা বুঝিস, তোরা ধর্ম সম্বন্ধে বুঝিস, আমাদের সবকিছু সম্বন্ধে তোরা অবগত। আরে তোরা কখনো দেখেছিস? আরে তোরা কখনো দেখেছিস যে অন্য ধর্মের যারা রয়েছে, হিন্দু বল, খ্রিস্টান বল, বৌদ্ধ বল, তারা কিন্তু কখনো তাদের নিজের ধর্ম নিয়ে ঠাট্টা করে না, ফাজলামি করে না, করে না, করে না, করে না। কিন্তু আমরা মুসলমান, মানে আমরা নিজেদের ধর্ম, শান্তির ধর্ম ইসলামকে পেয়েও আমরা গর্ববোধ করি না। আমরা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েও আমরা নিজেদেরকে গর্বিত মনে করি না। আরে আমরা অন্যের ধর্মকে দূর থেকে দেখি, তারা কখনোই নিজেদের ধর্মকে নিয়ে কটাক্ষ করে না, কটূক্তি করে না। তাদেরকে কখনো দেখেছিস একটা মন্ত্র কিংবা শ্লোক নিয়ে এরকম ফাজলামি করতে? কখনোই করে না। তাই বলছি, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা।